দ্বিতীয় হুগলি সেতুতে বেনজির সংঘাতে জড়ালেন রাজ্যের মন্ত্রী বাবুল সুপ্রিয় এবং বিজেপি সাংসদ তথা কলকাতা হাইকোর্টের প্রাক্তন বিচারপতি অভিজিৎ গঙ্গোপাধ্যায়। উত্তপ্ত বাদানুবাদ থেকে গালিগালাজ, এমনকি হামলার অভিযোগ উঠল। বাবুলের অভিযোগ, নিয়ম ভেঙে বেপরোয়া গতিতে গাড়ি ছুটছিল অভিজিতের। সেই নিয়ে প্রতিবাদ জানাতেই অভিজিৎ তার উপর চড়াও হন বলে অভিযোগ বাবুলের। পাল্টা বাবুলের বিরুদ্ধে গালিগালাজ, হামলার অভিযোগ তোলেন তমলুকের বিজেপি সাংসদ অভিজিৎ। শুক্রবার রাত ৯টা নাগাদ দ্বিতীয় হুগলি সেতুতে এই ঘটনা ঘটে। হাওড়ার দিকে যাচ্ছিলেন অভিজিৎ, ওই একই সময়ে বাবুলও দ্বিতীয় হুগলি সেতু দিয়ে যাচ্ছিলেন। রাজ্যের মন্ত্রী এবং বিজেপি সাংসদের মধ্যে ঝামেলায় যানজট তৈরি হয় দ্বিতীয় হুগলি সেতুতে। বাবুলের দাবি, নিয়ম ভেঙে বেপরোয়া গতিতে ছুটছিল অভিজিৎ। প্রতিবাদ জানানোয় গাড়ি থেকে অভিজিৎ অশ্রাব্য ভাষায় গালিগালাজ শুরু করে দেন বলে জানিয়েছেন তিনি। ঘটনাস্থল থেকে যে ভিডিও সামনে এসেছে তাতে অভিজিৎকে ক্ষমা চাইতে হবে বলে দাবি জানাতে শোনা যায় বাবুলকে। অভিজিতের নিরাপত্তা রক্ষীরা বাবুলকে শান্ত করার চেষ্টা করেন। অভিজিৎ গালি দিয়েছেন, তাকে ক্ষমা চাইতে হবে বলে জানান বাবুল। ঘটনার সময় ভিড় জমে যায় দ্বিতীয় হুগলি সেতুতে। অভিজিৎ গাড়ি থেকে নামেননি। বাবুলও জানিয়ে দেন, ক্ষমা না চাইলে অভিজিতের গাড়ি যেতে দেবেন না। বাবুল জানান, কানের কাছে লাগাতার সাইরেন বাজছিল অভিজিৎ গাড়ি। গোটা রাস্তা স্কুটার, বাইক দেখে তীব্র হর্ন বাজাতে বাজাতে যাচ্ছিল অভিজিতের গাড়ি। এক মোটর সাইকেলের দুর্ঘটনা হয়, তারপরেও সাইরেন বাজাতে থাকেন অভিজিৎ। তাতে অভিজিৎকে তিনি সাইরেন বাজানো বন্ধ করতে বলেন। এর পাল্টা গাড়ির মধ্যে থেকে অভিজিৎ তাকে গালিগালাজ করেন বলে অভিযোগ।
जाम लग गया पूरा।
आप बाइक वाले को धक्के में जाके मतलब साइड कर रहे हो, आप क्यों अरेस्ट करोगे?
ब्रिज के बीचों बीचों बीच। थोड़ा आगे आ जाओ।
किस वजह से अरेस्ट करोगे? উতরুন, দাঁড়ান, আপনি এত ভয় পাচ্ছেন কেন? নামুন, নামুন, আপনি নামুন।
ফ্ল্যাশ লাইট দাও, ফ্ল্যাশ লাইটটা দাও,
না না, রাস্তাটা দেখো দেখো, নামুন নামুন নামুন।
ফ্ল্যাশ লাইটটা দাও। মুখ ঢেকে আছে, মুখ ঢেকে আছে।
অ্যারেস্ট করুন বলুন, আপনি আমাকে অ্যারেস্ট করুন। নামুন, নামুন না। জাজকে ফোন করছেন? চেনা জাজকে ফোন করবেন? বলো না, সরি বলতে ভাই, তুমি বলো আমাকে, আমাকে শুয়োরের বাচ্চা কেন বললে? আমাকে বলো। আমার গাড়িতে অ্যাক্সিডেন্ট, আমার গাড়িতে তো লাল গাড়ি নেই, আমি তো নর্মাল চালাচ্ছি, আমি নিজে চালাচ্ছি।
বাবা মা তোলা একদম উচিত হয়নি। বাবলুদাকে আমি অনেকদিন ধরে চিনি,
আমি যখন বললাম পাশে, তখন আমার শুয়োরের বাচ্চা বললেন কেন?
যথেষ্ট ভদ্রলোক।
আমি অন্য পার্টির বলে কেন?
বাবলুদাকে যথেষ্ট অনেক ভদ্রলোক।
আমি তো আমার গাড়িতে তো এমএলএ বালিগঞ্জ যেখানে উনি এমপি তমলুক লিখে রেখেছেন। দেখুন, এমপি তমলুক তো কি হয়েছে?
না চিনতে পারলে উনি এই কমেন্টটা করে কি করে?
আপনি সরি বলুন, খালি বাবাকে শুয়োরের বাচ্চা বলেন কেন?
আইনজীবীর লোক, সিকিউরিটি বলছে।
না না, সরি বলতে বলুন বাবলুদা।
সরি বলুন, সরি সরি।
আইনজীবীর লোক।
বাবুলদা সরি বলে ঠিক আমরা শুনবে। বাবা মা তুলবে কেন?
ये कौन है भैया?
ये बीजेपी का एमपी है, बीजेपी का एमपी है।
और ये
बाबुल सुप्रियो है ना, हाँ मिनिस्टर है, वो बीजेपी का जो एमपी है ना, तमलुक से जो खड़ा था।
ये तो टीएमसी IT